পরিবারের বিচ্ছিন্নতা, একাকিত্ব, সম্পর্কের অবনতি মানসিক চাপ সৃষ্টি করে, যার মূল কারণ হল পারিবারিক ও সামাজিক জীবনে ইসলামের দিক নির্দেশনা পালনে উদাসীনতা। ইসলাম সম্পর্কে অজ্ঞতা ও পরস্পর অধিকার রক্ষায় উদাসীনতা এই পারিবারিক বিচ্ছিন্নতার জন্য দায়ী। অথচ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত ব্যস্ততার মাঝেও পরিবারকে সময় দিতেন, এমনকি ঘরের কাজকর্মে সহযোগিতা করতেন, সার্বক্ষণিক সবার খোঁজ খবর রাখতেন, সবার প্রাপ্য অধিকার পুঙ্খানুপুঙ্খ আদায় করতেন। বুখারী শরীফের একটি হাদিসে ইরশাদ রয়েছে, আসওয়াদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ গৃহে কি কাজ করতেন? তিনি বলেন, তিনি পারিবারিক কাজকর্মে ব্যস্ত থাকতেন, যখন নামাজের সময় হতো তখন উঠে নামাজে চলে যেতেন। তাছাড়া তিনি পরিবারকে আনন্দ দিতেন, যা পারিবারিক বন্ধন দৃঢ় করতে বেশ কার্যকরী, যা মানুষকে কখনো একা হতে দেয় না, পরিবারের সদস্যদের মানসিকভাবে বিচ্ছিন্ন হতে দেয় না, বরং ভালোবাসার বন্ধনকে সুদৃঢ় করে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিনি এক সফরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। তিনি বলেন, আমি তার সঙ্গে দৌড় প্রতিযোগিতা করে তার আগে চলে গেলাম। অতঃপর আমি মোটা হয়ে যাওয়ার পর তার সঙ্গে আবারও দৌড় প্রতিযোগিতা করলাম। এবার তিনি আমাকে পেছনে ফেলে সামনে চলে গেলেন এবং বিজয়ী হলেন। তিনি বলেন, এই বিজয় সেই বিজয়ের বদলা। আবু দাউদ শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছিল। এমনিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ও জামাতাকে নাতি নাতনিদের বিভিন্ন সময় আনন্দ দেওয়ার বর্ণনা বিভিন্ন হাদিসে পাওয়া যায়। পাশাপাশি অন্যান্য আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের প্রতি সদয় হওয়া ও তাদের খোঁজ খবর রাখাও নবীজির সুন্নাত। কেউ যদি নবীজির এই সুন্নাত পালনে যত্নবান হয়, সবাইকে আল্লাহর জন্য ভালোবাসে, তাদের যথাযথ পরিচর্যা করে, তাহলে মহান আল্লাহ অবশ্যই তাদের পারিবারিক ও সামাজিক জীবনে শান্তি সমৃদ্ধি দান করবেন ইনশাআল্লাহ। হাদিস শরীফে এসেছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি তার জীবিকার প্রশস্ততা কিংবা দীর্ঘায়ু পছন্দ করে সে যেন তার আত্মীয়ের সঙ্গে সদ্ব্যবহার করে। মুসলিম শরীফে এই হাদিসটি বর্ণিত হয়েছে। হাদিসে সৎ প্রতিবেশীকেও সৌভাগ্যের নিদর্শন বলা হয়েছে। সহিহ ইবনে হিব্বান। তাই পারিবারিক ও সামাজিক শান্তি প্রতিষ্ঠায় সবার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। এতে পারিবারিক ও সামাজিক টানাপোড়েন কেটে যাবে।